লিকুল্লি উম্মাতিন আজালুন, প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্ধারিত সময় আছে। ইযা জাআ আজালুহুম, যখন মানুষের সেই সময়টা চলে আসে, ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মানুষের ওই নির্ধারিত সময়টা যখন চলে আসে তখন তাকে সামান্য পরিমাণ আগেও তার মৃত্যু হয় না, আবার সামান্য পরিমাণ দেরিতেও তার মৃত্যু হয় না। বরং যেই সময়টা আল্লাহ নির্ধারণ করে রাখছেন ওই সময়ে, ওই সেকেন্ডে, ওই মুহূর্তেই মানুষের মৃত্যু হবে। যদি আল্লাহ আমার মৃত্যুটা রাজপথে লিখে রাখেন, যদি আল্লাহ আমার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু লিখে রাখেন, যদি আল্লাহ আমার মৃত্যুটা পুলিশের গুলিতে লিখে রাখেন, তাহলে ওই জায়গায় আমার মৃত্যু হবে। এটাই আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। মানুষ ইচ্ছা করলে নিজে নিজে মৃত্যুবরণ করতে পারে না। অনেকে বলে আবু সাঈদ যে এভাবে হাত বাড়াই দিছে বা বুক পেতে দিছে, অনেকে বলে সে নিজের মৃত্যুটা নিজে কামনা করছে, সে নিজের মৃত্যুটা নিজে ডেকে আনছে। অনেক মানুষ এটা বলে, কিন্তু আল্লাহ বলেন ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা, কোনো মানুষের জন্য সম্ভব না, কোনো মানুষের সক্ষম না, আন তামুতা মৃত্যুবরণ করতে, ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুম ব্যতীত কোনো মানুষের পক্ষে এটা সম্ভব না যে সে নিজে নিজে মৃত্যুবরণ করবে। কিতাবাম মুআজ্জালা, মানুষের এই মৃত্যুর সময়টা আল্লাহর কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা আছে। আমার মৃত্যুটা কখন হবে সব কিছু আল্লাহ লিপিবদ্ধ করে রাখছেন। ওই সময়টা যখন চলে আসবে এক মুহূর্ত আল্লাহ দেরি করবেন না। আল্লাহ বলেন ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, মানুষের মৃত্যুর সময়টা যখন চলে আসবে তখন তাকে সামান্য পরিমাণ সময় দেওয়া হবে না, এক সেকেন্ড সময় দেওয়া হবে না। যখন তার সময় আসবে ওই সময় তার মৃত্যু হয়ে যাবে। মানুষ যদি মনে করে যে আমার মৃত্যু যদি বাহিরে লেখা থাকে আমি কোনোদিন বাহিরে যাব না, আমি আমার ঘরের মধ্যে থাকব, আল্লাহ বলেন না, পারবে না। ওয়ালাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও নবী আপনি মানুষদেরকে শুনাইয়া দেন, লাউ কুনতুম ফি বুয়ুতিকুম, যদি তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, তোমার ঘরেই তুমি থাকতেছ, বাহিরে যাচ্ছ না, লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম, তাহলে তোমার মৃত্যুটা আল্লাহ যেই জায়গার মধ্যে লিখে রাখছে ওই জায়গা যাওয়াটা আল্লাহ তোমার জন্য প্রয়োজন করে দিবেন।
যে কোনো মাধ্যমেই হোক তোমাকে ওই জায়গার মধ্যে যেতেই হবে, ওই জায়গা যাওয়া ছাড়া তোমার কোনো রাস্তা নাই। মানুষ যতই চেষ্টা করুক যে এখন মিছিল হচ্ছে, এখানে গেলে তো আমাকে গুলি করে মেরে ফেলবে, আমি যাবো কেন, আমি ঘরের মধ্যেই থাকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যদি ওখানে মৃত্যুটা লেখা থাকে, যে কোনো ভাবেই হোক, যে কোনো মাধ্যমে হোক, আল্লাহ রব্বুল আলামিন সেখানে তোমাকে নিবেই নিবে, কারণ মৃত্যুটা যে ওখানে লেখা, মৃত্যুটা যে ওখানে লেখা। সুতরাং যারা ইমানদার, যারা প্রকৃতপক্ষে দিনদার, তারা জানে যে মৃত্যু আল্লাহর কাছে লিপিবদ্ধ করা আছে, এই জানের মালিক আমি না, আমার আল্লাহ যখন চাইবে আমাকে তখন দিয়ে দিতে হবে। কিন্তু আমাকে চেষ্টা করতে হবে এই জমিনের মধ্যে যেন আল্লাহর হুকুমত বাস্তবায়ন হয়। আল্লাহ এটাই বলতেছে, ওয়াকাতিলুহুম, তোমরা লড়াই করতে থাকো, চেষ্টা করতে থাকো, হাত্তা লা তাকুনা ফিতনাতুন, যতক্ষণ না পৃথিবী থেকে ফিতনা দূরবর্তী না হয়, ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, যতদিন পর্যন্ত না এই জমিনটা আল্লাহর জন্য না হবে ততদিন পর্যন্ত তোমরা সংগ্রাম করো, লড়াই করো, প্রচেষ্টা করো। আমাদের দায়িত্ব হচ্ছে চেষ্টা করা। সফলতা দিবে কি দিবে না এটা আল্লাহ ভালো জানে, কিন্তু আমরা যদি চেষ্টা করি, আমরা সফল হলেও আল্লাহ পুরস্কৃত করবে, সফল না হলেও আল্লাহ পুরস্কৃত করবে।